চুনু মা, আমরা কোথায় যাব? আজকে মুখে প্রসাদ দিতে হবে, তাই তো মা, সোনা মা, এই যে সোনা মা। দেখো আমার সোনা মাকে গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দেখো বাবু বেলুন ফুলাচ্ছে, আমার সোনা মা বেরিয়ে পড়েছে। তো আমরা যাব কিন্তু সাত ভাই কালীতলায়। আজ আমার মায়ের সোনা মায়ের মুখে কিন্তু মুখে প্রসাদ হবে। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। সোনা, সোনা দিদুন, সোনার মা, সোনার ঠাম, মামা, সোনার দাদা এবং সোনার পিসির ছেলে আর এক দাদা এবং সাথে আমিও ছিলাম। দেখো মন্দিরে প্রবেশ করেছি, মন্দিরে ঘন্টা বাজাচ্ছে সোনা আমার সোনা আমার ছেলে। তারপর দেখো মায়ের মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, সাত ভাই কালীতলার সেই মায়ের মূর্তি। দেখো আমার সোনা মা আমার কোলে। এবার আমা আমরা সকলে বসে পড়লাম অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু এখানে অঞ্জলিও দিয়েছিলাম। আমার সোনা মা এবং আমার সোনা বাবা ঠাকুরের সামনে শুয়ে পড়েছে এবং ব্রাহ্মণ কিন্তু আমার সোনামাকে আশীর্বাদ করছে এবং মুখে যে প্রসাদ দিয়েছে সেই ছবি কিন্তু আমি তুলিনি, কারণ মা বা বাবাকে থাকতে নেই সেখানে, এই জন্য আমি এই ভিডিওটি করতে পারিনি। তো দেখো পুরোহিত মশাই আমার সোনামাকে আশীর্বাদ করছে।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা।